আমাদের দল এখন আওয়ামী লীগের দালালদের পুনর্বাসন কেন্দ্র, এমন ভয়ঙ্কর অভিযোগ নিয়েই রাজপথে নেমেছেন পিরোজপুরের জেলা বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। তাদের দাবি, একটি প্রভাবশালী চক্র ত্যাগী ও পরীক্ষিত নেতাদের বাদ দিয়ে দলে সন্ত্রাসী, চাঁদাবাজ ও বিতর্কিত ব্যক্তিদের জায়গা করে দিচ্ছে। এর প্রতিবাদে এবং স্বচ্ছ প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচনের দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভ মিছিলে কেঁপে ওঠে পিরোজপুর শহর। বৃহস্পতিবার বিকেলে পিরোজপুর পৌরসভার সামনে থেকে শত শত নেতাকর্মীর অংশগ্রহণে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। দালাল মুক্ত বিএনপি চাই, অনুপ্রবেশকারীদের হটাও ইত্যাদি স্লোগানে মুখরিত মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বড় মসজিদ চত্বরে গিয়ে পথসভায় মিলিত হয়। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীদের স্লোগানে পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পথসভায় ক্ষোভ উগরে দিয়ে বক্তব্য রাখেন পিরোজপুর সদর উপজেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মনিরুল ইসলাম। তিনি বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে যারা রাজপথে থেকে দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন তারাই প্রকৃত নেতৃত্বের দাবিদার। অথচ আজ ত্যাগীদের বাদ দিয়ে অনুপ্রবেশকারী ও বিতর্কিত ব্যক্তিদের প্রাধান্য দেওয়া হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, একটি চক্র পরিকল্পিতভাবে আওয়ামী লীগের দালালদের দলে পুনর্বাসন করছে, যা তৃণমূল পর্যায়ে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। দলের ঐক্য ও শৃঙ্খলা রক্ষায় এখনই ত্যাগীদের মূল্যায়ন এবং স্বচ্ছ প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন অপরিহার্য।
যে কমিটি আমরা আগামী দিনের আপনাদেরকে পথ চলার সাথীও করে দিব, সেই কমিটিতে যেন কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, আওয়ামী ঘাপটি মারা যে সমস্ত লোকজন আমাদেরকে বিভিন্নভাবে দীর্ঘদিন হয়রানি করেছে, তারা যেন আমাদের মাঝে আবার আমাদের মাঝে থেকেও যেন আমাদেরকে সেই জায়গায় আমাদেরকে সন্ত্রাসী না করতে পারে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
এই বিক্ষোভে বিএনপির মূল দলের পাশাপাশি অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তাঁতি দল, মৎস্যজীবী দল এবং শ্রমিক দলের নেতাকর্মীরা একজোট হয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা তাঁতি দলের সভাপতি আলী শেখ, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক আলিফ আহমেদ রাজীব, ৭ নং ওয়ার্ড বিএনপি সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক জসিম শেখ, ৬ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মারুফ হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা নওশার শেখ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
জনসাধারণের পাশে থাকব, তাদের ভোগান্তি, তাদের দুর্দশা লাঘব করবো এবং জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীককে আমরা বিজয় সুনিশ্চিত করব।
এই বিক্ষোভ পিরোজপুর জেলা বিএনপিতে চলমান অভ্যন্তরীণ সংকটকে প্রকাশ্যে এনেছে, যা আগামী দিনে আরও তীব্র হওয়ার ইঙ্গিত দিচ্ছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।